এছাড়াও যারা আছে শুধুমাত্র একটা ফ্যান একটা লাইট চালাবেন তাদের জন্য কিন্তু হচ্ছে সোলার সিস্টেম বিডি একটা নতুন অফার নিয়ে চলে আসে। এই একটা প্যানেল দিয়ে আপনারা একটা ফ্যান একটা লাইট চালাইতে পারবেন এবং একটা ভালো ব্যাকআপের ব্যবস্থা কিন্তু তারা করে রাখছে। রেগুলার প্রাইস সম্পর্কে এবং ইন ডিটেলস আপনারা জানতে পারবেন। এখানে সর্বনিম্ন 1 কিলো থেকে শুরু করে এবং তাছাড়া 1 কিলো থেকে শুরু করে 12 কিলো পর্যন্ত ইনভার্টার আছে এবং আপনারা ইসান পাওয়ারের।
ইসান পাওয়ারের একটি এক ব্যাটারি সিস্টেমের একটি হাইব্রিড সোলার ইনভার্টার দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা
এটাতে যেমন আপনার 2.2 কিলো এটার মডেল নাম্বার, এটার মডেল নাম্বারটা হলো 2.2 কিলো। দিতে পারবেন হলো 2000 ওয়াটের সোলার প্যানেল দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা দিয়ে কি কি চালানো যাবে ভাই?
এটা দিয়ে চালানো যাবে আপনার বাসার যদি ফ্রিজ থাকে ফ্রিজ চালাতে পারবেন, 8 থেকে 10টা ফ্যান চালাতে পারবেন এবং 8 থেকে 10 থেকে 15টার মতো আপনার লাইট জ্বালাতে পারবেন।
আচ্ছা, এটার
একটা টিভি এবং সাথে রাউটার এবং বা যদি সিসি ক্যামেরা ডিভিআর থাকে সেগুলো চালাতে পারবেন। লং রান ব্র্যান্ডের টেলিজেন, হ্যাঁ টেলিজেনটা কিন্তু এটা 3 কিলো ওয়াটের টেলিজেন।
টেলিজেন্ট না 3 কিলো ওয়াটের,
এটা যেমন 3.5 কিলো ওয়াট, এটা হলো 3 কিলো ওয়াট।
এটা হচ্ছে 3 কিলো। আচ্ছা
এটা 3 কিলো ওয়াট হলেও এটা খুব হেভি মানের একটি ইনভার্টার। হ্যাঁ, এটা
আচ্ছা আচ্ছা। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বন্ধুরা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা আপনাদের জন্য নিয়ে আসলাম সুপার একটা অফার। বন্ধুরা যারা হচ্ছে এই গরমের মধ্যে লোডশেডিং থেকে বাঁচতে চান এবং যারা গ্রামের বাড়িতে, শহরে, মানে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা যারা সোলার সিস্টেম লাগাইতে চাচ্ছেন এবং সোলারের মাধ্যমে আপনারা বিদ্যুৎ উৎপাদন করতে চাচ্ছেন তাদের জন্য দেখতে পাচ্ছেন যে আজকে মোটামুটি অনেকগুলো প্রোডাক্ট সাজানো আছে। বন্ধুরা আজকে আমরা চলে আসছি সোলার সিস্টেম বিডি তাদের অফিসে এবং অফিসে এসেই কিন্তু হচ্ছে আমরা আপনাদের দেখাবো যে এখানে কি কি আছে প্রোডাক্ট আপনারা পাবেন, রেগুলার প্রাইস সম্পর্কে এবং ইন ডিটেলস আপনারা জানতে পারবেন। এখানে সর্বনিম্ন 1 কিলো থেকে শুরু করে এবং তাছাড়া 1 কিলো থেকে শুরু করে 12 কিলো পর্যন্ত ইনভার্টার আছে এবং আপনারা ক্রয় করতে পারবেন তাদের কাছ থেকে। এছাড়াও যারা আছে শুধুমাত্র একটা ফ্যান একটা লাইট চালাবেন তাদের জন্য কিন্তু হচ্ছে সোলার সিস্টেম বিডি একটা নতুন অফার নিয়ে চলে আসে। এই একটা প্যানেল দিয়ে আপনারা একটা ফ্যান একটা লাইট চালাইতে পারবেন এবং একটা ভালো ব্যাকআপের ব্যবস্থা কিন্তু তারা করে রাখছে। বন্ধুরা আজকে আপনাদের সাথে আমরা ips নিয়েও কথা বলবো। সম্পূর্ণ ভিডিওটা দেখলে কিন্তু আপনারা জানতে পারবেন যে এই সোলার সিস্টেম বিডিতে আপনারা কি কি প্রোডাক্ট পাবেন এবং তাদের সার্ভিস কোয়ালিটি কেমন। বাংলাদেশে অনেক solar কোম্পানি আছে, আপনারা তাদের থেকে মানে কম্পেয়ার করে কিন্তু একটা ক্রয় করতে পারবেন যে সোলার সিস্টেম বিডিতে কি রকম প্রাইস রাখা হয়েছে। তো বন্ধুরা আজকের পুরো ভিডিওতে সাহায্য করবে সোলার সিস্টেম বিডির অনার সুজন ভাই। বাদ বাকি কথা আমরা সুজন ভাইয়ের মুখ থেকে শুনবো। তো চলেন দেখে আসি আজকে এই 1 কিলো থেকে শুরু করে 12 কিলো পর্যন্ত ইনভার্টার এবং সোলারের প্রাইস সম্পর্কে এবং যারা হচ্ছে ips লাগাবেন বাসা বাড়িতে ips এর দামগুলো আমরা জেনে আসি। তো চলেন শুরু করা যাক। আসসালামু আলাইকুম সুজন ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে আপনার সরাসরি শপে চলে আসলাম।
জি
আজকে দেখতে পাচ্ছি প্রোডাক্টের তো অভাব নাই ভাই, অনেক প্রোডাক্ট এবং অনেক কাছে ভেরিয়েন্ট রাখছেন।
জি,
তো আজকে আমাদের প্রথমে কি দেখাবেন?
আজকে এখানে প্রথম আর শেষ বলতে আমি একসাথে কিন্তু সবই দেখাই দিচ্ছি আজকে এই ভিডিওতে। একদম 1 কিলো থেকে শুরু করে 12 কিলো পর্যন্ত হাইব্রিড সোলার সিস্টেমের যে কম্বো প্যাকেজ গুলা সেগুলো আজকে আমরা দেখাই দেবো এবং এখানে আপনার solar ips এবং অনলি ips এই প্যাকেজ গুলো আজকে আমরা দেখাই দেবো, যাতে আপনারা একটা ভিডিওতে সবকিছু দেখতে পারেন। অবশ্যই আমাদের যেহেতু ভিডিওটা একটু লম্বা হবে, অবশ্যই আমাদের ভিডিওটা আপনারা টেনে দেখবেন, একটু সময় নিয়ে দেখবেন।
আচ্ছা, তো প্রথমে আজকে আমরা কত কিলো দেখবো?
আমরা যদি 1 কিলো থেকে শুরু করি তাহলে ফার্স্টে আমরা এখানে ইসান পাওয়ারের একটি এক ব্যাটারি সিস্টেমের একটি হাইব্রিড সোলার ইনভার্টার দেখাচ্ছি।
ইসান পাওয়ারের। আচ্ছা আচ্ছা,
এটাতে যেমন আপনার 2.2 কিলো এটার মডেল নাম্বার, এটার মডেল নাম্বারটা হলো 2.2 কিলো।
2.2 কিলো।
জি, এটা দেখেন এখানে 2.2 কিলো লেখা আছে, এই যে 2200 বিএ, হ্যাঁ 2200 বিএ 1800 ওয়াট, এটা আউটপুট পাবেন 1800 ওয়াট।
আচ্ছা, 2200 ভিএ।
এটার মডেল হলো 2200 বিএ। আপনি এখানে সোলার প্যানেল লাগাইতে পারবেন হলো 2000 ওয়াটের সোলার প্যানেল দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা দিয়ে কি কি চালানো যাবে ভাই?
এটা দিয়ে চালানো যাবে আপনার বাসার যদি ফ্রিজ থাকে ফ্রিজ চালাতে পারবেন, 8 থেকে 10টা ফ্যান চালাতে পারবেন এবং 8 থেকে 10 থেকে 15টার মতো আপনার লাইট জ্বালাতে পারবেন।
আচ্ছা,
একটা টিভি এবং সাথে রাউটার এবং বা যদি সিসি ক্যামেরা ডিভিআর থাকে সেগুলো চালাতে পারবেন।
এটা হচ্ছে আপনার আছে 1 কিলো না 1.5 কিলো? এটা
এটা হলো 2.2 কিলো 1800 ওয়াট, 1.5 কিলোরও বেশি।
1.5 কিলোরও বেশি, মানে আছে এক ব্যাটারি সিস্টেম।
জি, এক ব্যাটারি সিস্টেম। জি,
আচ্ছা, এটার খরচটা কেমন আসবে এক ব্যাটারি সিস্টেম 18 কিলো
এটা যদি আপনি শুধু আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে যান তাহলে শুধু অনলি 90,000 টাকা খরচ হবে। আর যদি ফুল কমপ্লিট সেটআপ করেন সেটা আপনাদের সাথে আমরা কথা বলে আলোচনা করে তারপর আমরা নিব।
আলোচনা করে? আচ্ছা, এরপরে কি দেখবো আমরা?
এরপরে আছে আমাদের হলো 3.5 কিলো ওয়াটের সাকোর আরেকটি ইনভার্টার, সাকো 3.5, এটা সবাই চিনেন।
সাকো ব্র্যান্ডের না?
এটা কিন্তু আপনার খুবই হেভি, বিল্ড কোয়ালিটি খুব হেভি ইনভার্টারটা। এটা 3.5 কিলো 24 ভোল্ট, এটা দুই ব্যাটারি সিস্টেমের একটি ইনভার্টার।
24 ভোল্ট, দুই ব্যাটারি সিস্টেম। এটা দিয়ে কি কি চালানো যাবে?
এটা দিয়ে আপনার বাসা বাড়িতে 1.5 গোড়া পানির মোটর বা 1 গোড়া পানির মোটর, আর যদি পানির মোটর না থাকে তাহলে আপনি এসি চালাতে পারেন একটা। এছাড়াও আপনারা 8 থেকে 5, 8 থেকে 10টা ফ্যান এবং আপনার লাইট সবকিছু, টিভি, ফ্রিজ, এভরিথিং, মানে একটা মিডল ফ্যামিলিতে যা থাকে সবকিছু চালাতে পারবেন এটা দিয়ে।
মানে একটা ফ্যামিলিতে যা আছে সব চালানো যাবে।
জি, মিডল ক্লাস ফ্যামিলিতে যেমন মনে করেন থাকে ম্যাক্সিমাম জায়গায় দেখবেন ইমার্জেন্সি যে লোড গুলো, যেমন পানির মোটর, এটা ইমার্জেন্সি লোড, আপনি ফ্রিজ, তারপর আপনার ফ্যান, লাইট, এগুলো হলো আপনার ইমার্জেন্সি লোড।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন থাকবে ভাই?
এই লোড গুলো কিন্তু আপনি solar থেকে সরাসরি এই ইনভার্টার দিয়ে চালাতে পারবেন।
আচ্ছা, এটার প্রাইস কত রাখবেন? শুধু ইনভার্টার আর প্যানেল দেবেন কয়টা?
আমরা এখানে প্যানেল ইনভার্টার যে প্যাকেজ গুলো আছে সেগুলো আসলে আমরা যে হোয়াটসঅ্যাপ নাম্বার গুলো আছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বার আমরা প্যাকেজ গুলা আপনি কেউ আসে দেখা গেছে আমরা দুইটা প্যানেল তিনটা প্যানেল দিয়ে স্টার্টিং করে, কেউ চারটা দিয়ে স্টার্টিং করে। যেহেতু আপনি কথা বলে নিলে ভালো হবে যে আপনি কয়টা প্যানেল দিবেন বা আপনি কত ওয়াট দিয়ে শুরু করতে চাচ্ছেন। সর্বনিম্ন এটাতে কিন্তু 1750 ওয়াট দিতে হবে।
আচ্ছা আচ্ছা
আর এখানে এইটার প্রত্যেকটা রেট সম্পর্কে যখন জানবেন অবশ্যই আমার স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, হোয়াটসঅ্যাপ ইমোতে আপনি স্ক্রিন দেওয়া নাম্বারে জানতে পারবেন।
আচ্ছা, এরপরে একটা দেখতে পাচ্ছি
এটা হলো লং রান ব্র্যান্ডের টেলিজেন।
টেলিজেন্ট না?
হ্যাঁ, টেলিজেনটা কিন্তু এটা 3 কিলো ওয়াটের টেলিজেন। হ্যাঁ, এটা যেমন 3.5 কিলো ওয়াট, এটা হলো 3 কিলো ওয়াট।
3 কিলো ওয়াটের, এটা হচ্ছে 3 কিলো। আচ্ছা
এটা 3 কিলো ওয়াট হলেও এটা খুব হেভি মানের একটি ইনভার্টার। হ্যাঁ, এটা কিন্তু আপনার টেলিজেনের যে ইনভার্টারটা, এটা কিন্তু খুবই হেভি।
আচ্ছা আচ্ছা
আপনি একটু দেখেন ভারটা কত, অনেক ওয়েট, অনেক ওয়েট।
এটা ওয়েটটা অনেক বেশি,
আর এটার হলো আপনার এই পাশে আপনি ইয়েটা দেখেন, এই যে
এই যে 12 অ্যাম্পিয়ার, 4000, এই যে 4 ওয়াট, 4000 ওয়াট সোলার প্যানেল কিন্তু এটাতে ইউজ করা যাবে।
ম্যাক্সিমাম কিন্তু আপনি 4000 ওয়াট, হ্যাঁ 4000 ওয়াট সোলার প্যানেল দিতে পারবেন। জি, আর আপনি হলো রেটেড পাওয়ার যেটা, সেটা হলো 3000 ওয়াট আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা এটা, আচ্ছা এটাতে তো একটা ফ্যামিলি সব চলবে।
হ্যাঁ, এটা তো একটা ফ্যামিলি সব চলবে, 1.5 গোড়া পানির মোটর, ফ্যান, লাইট, টিভি, ফ্রিজ সবকিছু চলবে।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন থাকতে পারে?
এটার প্রাইস হলো মাত্র 40,000 টাকা।
40,000 টাকা।
জি,
আচ্ছা, এই যে পাশে একটা দেখতে পাচ্ছি, মাঝখানে দেখতে পাচ্ছি একটা এইচ ইনভার্ট।
এটা হলো এইচ ইনভার্ট, খুবই আলোচিত।
আচ্ছা, খুবই আলোচিত এবং সমালোচিত নাকি
হ্যাঁ, খুবই আলোচিত। কারণ হচ্ছে এটার আবার এটার আবার ইয়া দুই রকমের ইয়া আছে, ভেরিয়েশন আছে।
ডিসপ্লে।
এটা যেমন ডিসপ্লে, এটা হলো এই ডিজাইনের, এটাও 3.5, এটাও 3.5।
আচ্ছা
এটা হলো 8 জিবি ডিসপ্লে, এটা 8 জিবি ডিসপ্লে।
আচ্ছা আচ্ছা,
আর এটা হলো আপনার এটা হলো এলইডি ডিসপ্লে।
নয় LED display.
যে দুটো দুই রকম, এটার দাম একটু কম, এটার দাম একটু বেশি।
আচ্ছা, এটা দিয়ে কি কি চলবে?
এটা নিউ নতুন আসছে, এটা দিয়েও আপনি এটা সেম, এটা দিয়ে আপনি 1.5 গোড়া পানির মোটর এবং আপনার বাসার লাইট, ফ্যান, টিভি, ফ্রিজ এবং অল যে বাসার যে আপনার সিসি ক্যামেরা, রাউটার, এগুলো সবকিছু চলতে পারবে একসাথে।
আচ্ছা, কয়টা সোলার প্যানেল ইউজ করা যাবে এটার সাথে?
এটা যদি সর্বনিম্ন যদি সোলার প্যানেল দেন তাহলে আপনারা দিবেন হলো 4টা সোলার প্যানেল। আমি অনেকে 3টা দিয়েও শুরু করে, 3টা দিয়েও হয়, বাট 3টা দিয়ে যদি আমরা শুরু করি তাহলে যেটা প্রবলেম হবে যে 3টা দিয়ে করলে ভোল্টেজ রেগুলেট আসবে না, কাজটা ভালো করবেন।
আচ্ছা আচ্ছা
আপনারা 4টা দিয়ে করবেন সবচেয়ে ভালো হবে।
আচ্ছা।
আপনারা অনেকেই অনেক ভিডিও দেখেন ইউটিউবে যে বিভিন্ন লোক অল্প এবং কম রেটে যে সোলার সিস্টেম গুলো দিচ্ছে, আসলে কিভাবে দিচ্ছে। সবসময় একটা কথাই মনে রাখবেন, কোনো ব্যবসায়ী লস দিয়ে কেউ ব্যবসা করবে না। আপনাকে হয়তো কোনো না কোনো জায়গা থেকে ধরবে, কোনো না কোনো জায়গা থেকে ছাড়বে। তো আমি আপনারা জানেন যে আমি একজন টেকনিশিয়ান হিসেবে আমি মনে করি যাতে আমার কাস্টমার হোক বা যে কোনো যারাই এই ধরনের প্রোডাক্টগুলো ক্রয় করবেন তারা যাতে প্রতারিত না হন, সে বিষয়ে কিন্তু আজকে আমি ফুল একটা ডিটেলস আপনাদেরকে দিব। তো অবশ্যই আমার ভিডিওটা আপনারা টেনে দেখবেন না, পুরোটাই দেখবেন। আপনাদেরকে আমি বলি যে আপনারা যখন এই হাইব্রিড সোলার ইনভার্টার গুলো কিনেন, সোলার প্যানেল গুলো যখন কিনেন, হ্যাঁ, এবং আপনার solar এক্সট্রাকশনটা যখন আপনারা থ্রু টোটাল একটা যখন প্যাকেজ একটা কোম্পানি থেকে যখন নেন, তখন যেটা হয়, আপনাকে আমি একটা কোটেশন করলাম যে ভাই আমার এত টাকা ফুল কমপ্লিট, আমি এত টাকা আপনাকে করে দিতে পারবো, বাট একই সেম জিনিসগুলাই আর একজনে আর একটু কমে করে দিচ্ছে। এখানে দুইটা জিনিস, একটা হলো আপনাকে কি কোয়ালিটি দিয়ে সে এক্সট্রাকচার করে দিচ্ছে এবং আপনাকে কোন মানের অথেন্টিক কিনা বা অফিসিয়াল কিনা, সে সোলার প্যানেল গুলো দিচ্ছে কিনা, এটা দুইটা জিনিস অবশ্যই আপনাকে দেখতে হবে। আপনি ধরেন আমি এই গোরওয়ার্ডের এই ইনভার্টারটা কিনলাম 12 কিলো ওয়াটের, এই 12 কিলো ওয়াটের একটা ইনভার্টার আমি আপনার কাছ থেকে, আমি ধরেন আমি একজন কাস্টমার, আমি কাস্টমার, আপনার দোকানদার, আমি ধরেন এই কাস্টমার, আমি এই ইনভার্টারটা কিনলাম আপনার কাছ থেকে, কেনার পরে এটা আমি সেট আপ করবো আপনার কাছ থেকে। এখন ইনভার্টারটা একদম লো প্রাইসে আপনি আমাকে দিলেন, একদম লো প্রাইসে, বাট আপনি এইটাতে যে লাভটা করতেন এটা এখানে না করে সেটা কোথায় নিয়ে আসছেন, এই এক্সট্রাকচারে নিয়ে আসছেন, ভাই আমি আপনাকে এভাবে এক্সট্রাকচার করে দিব, আপনাকে এত টাকা খরচ হবে, খুব ভালো হবে, মান সম্মান ইয়া হবে, আপনি যাতে এটা অনেকদিন টিকসই হবে, এইরকমের অনেক ধরনের বুস্ট আপনাকে দিয়ে এক্সট্রাকচার থেকে আপনার কাছ থেকে ডাবল টাকা নিয়ে গেল। এখানে যেতে হয় 2 টাকা, এখানে হবে 5 টাকা, ডাবলের বেশি টাকা আপনি আমি এখান থেকে লাভ করে ফেলাইলাম। তাহলে আপনি মনে করলেন যে আসলে সুজন ভাই তো দাম বেশি নিতেছে, তাহলে আমি তো এখানে ইনভার্টার অনেক কমে পাইতেছি, এক্সট্রাকচার তো সোলার সিস্টেম করতে গেলে লাগবেই। তখন ওইটা আপনার মাথায় থাকবে না যে এইটার লাভটা এখান থেকে নিয়ে নিল। এবং এই যে ইকুইপমেন্ট গুলা দিয়ে আপনাকে সোলার সিস্টেম করে দিবে এবং সেইখানে আপনাকে কি দিচ্ছে, কত মিলি মাল দিচ্ছে, কত আপনাকে যে প্রোডাক্টটা দিচ্ছে সেটা আসলে MS, SS নাকি আপনার GI, এরকমের বিভিন্ন ক্যাটাগরির মালগুলা আপনাকে দিয়ে, মাল বলতে যে আপনাকে অ্যাঙ্গেল বা বক্স যেগুলো দিবে সেগুলো আসলে কোন ক্যাটাগরির প্রোডাক্ট দিবে এবং কোন থিকনেসের প্রোডাক্ট গুলা দিবে সেটা দিয়ে আপনাকে সোলার সিস্টেমের এক্সট্রাকচার করে দিবে, সেটা আপনাকে অবশ্যই জেনে নিতে হবে। এবং এটা যে আমি যে আপনাকে যে রেটটা দিলাম, এই রেটটাতে আসলে আমি যে প্রোডাক্টটা দিচ্ছি এটাতে আমি কিভাবে দিচ্ছি বা কতটুকু আমার আসলে এখানে যে প্রাইসটা দিচ্ছি এতটুকু পরিমাণ খরচ হবে কিনা, আপনি অবশ্যই আপনার এই এক্সট্রাকচার গুলা আপনার এলাকায় যারা কাজ করে, যে গ্রিল মিস্ত্রি যারা কাজ করে তাদের কাছ থেকে একটা কোটেশন নেবেন। আমার কোটেশনটা আপনি রেখে আরেকটা কোটেশনের সাথে মিলাই দেখবেন, তাহলে কি হবে যে আমি যে জিনিসগুলো দিচ্ছি সেগুলো আসলে ভেরিয়েশনটা কতটুকু, আরেকজন যে দিচ্ছে সেটার ভেরিয়েশনটা কতটুকু। তখন আপনি একটা প্রোডাক্ট যাচাই করে কিনতে গেলে তখন আর এই ভুলটা আপনার হবে না, আপনিও ঠকবেন না, যে ব্যবসা করবে সেও লসে ব্যবসা করবে না, এটা অবশ্যই যেমন ঠিক আপনিও ঠিক এরকম যদি প্রোডাক্ট কিনেন কখনো আপনার ধরা খাবেন না, লসে পড়বেন না। বর্তমানে কয়েকটা জায়গা থেকে আমাকে বারবার ফোন দিচ্ছে, সুজন ভাই আমি তো লোকাল মার্কেট থেকে আপনার সোলার প্যানেল কিনছি, কিন্তু আমি যে প্রোডাক্টটা স্ট্রাকচারটা যে করব এটা আসলে একটা আলাদা, আমি সাহস পাচ্ছি না, আপনি কি করে দিতে পারবেন কিনা? অবশ্যই করে দিতে পারবো, এরকম না যে আমি করে দিতে পারবো না, আমি করে দিতে পারবো, কিন্তু আমি যে সাজেশনটা দিব সেই সাজেশনটা আগে আপনাকে অন্য জায়গায় মিলিয়ে দেখতে হবে যে আসলে সুজন ভাই সাজেশনটা ঠিক করে দিয়েছে কিনা, নাকি সেও বাটপারি করে আমার কাছে টাকাটা বেশি নিয়ে যেতেছে। ঠিক আছে, তো আপনারা সবসময় দেখবেন যে সোলার সিস্টেম বিডি সারা বাংলাদেশে কাজ করে এবং ফুল স্ট্রাকচার গুলো নিয়ে আমরা আরো অনেকবার অনেকগুলো ভিডিওতে কথা বলছি। তো আজকে আমাদের ফুল প্যাকেজের যে সিস্টেম গুলো আমাদের এখানে সবচেয়ে বড় যে ইনভার্টার, যেটা হলো গোরওয়ানের
আচ্ছা, বড় ইনভার্টার, এটা গ্রো ওয়াটের। আচ্ছা, এটাতে কি কি চালানো যাবে ভাই?
ভাই, এটা দিয়ে আসলে এটা হলো 12,000 ওয়াটের একটি ইনভার্টার।
12,000।
12,000 ওয়াটের একটি ইনভার্টার। এখান দিয়ে কি কি না আপনি বাসায় কি চালাবেন, আপনি যদি চান যে আমি 3 থেকে 4টা এসি চালাবো, 4টা এসি আপনি চালাতে পারবেন।
তাই?
জি, এর সাথে আবার লাইট ফ্যান থাকবে, এর সাথে আবার টিভি ফ্রিজ থাকবে, সবকিছু একসাথে চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা ভাই, এই যে প্যানেলগুলো কত ওয়াটের প্যানেল দিচ্ছেন?
এটা হলো 625 ওয়াটের প্যানেল।
625। কি কোম্পানি ভাই?
জি, এটা হলো 625 ওয়াটের প্যানেল। এটা হলো আপনার জিঙ্কো solar. আপনারা জানেন যে আমরা জিঙ্কো সোলারটা থেকে ভালো আউটপুট পাচ্ছি, যেহেতু অফিসিয়াল অথেন্টিক প্রোডাক্ট, এটা খুবই একটা ভালো ইনভার্টার প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, এটা তো আছে অফিসিয়াল, এই যে
এই যে জিঙ্কো solar, এটা হলো আপনার মডেল নাম্বার। এই যে এখানে এই মডেল নাম্বারটা আপনি দিবেন, গুগলে সার্চ করবেন, সার্চ করলে কিন্তু আপনার এই যে যেমন BDB, ঠিক আছে, এটা বাংলাদেশের যে কি যে বাংলাদেশের যে আপনার মডেল নাম্বার সেটা এখানে দেওয়া আছে। অবশ্যই এটা শো করবে, এটা শো করলে আপনি এখানে কত ওয়াট জানার জন্য, এটা যাচাই করার জন্য হয়ে আছে।
আচ্ছা, এটা অফিসিয়াল কিনা এটা হচ্ছে জানা যাবে আর কি। আচ্ছা, এটা কিন্তু হচ্ছে এটার হচ্ছে এই যে অনেক সময় রিপাবলিশ প্রোডাক্ট হয়, এগুলা চেনার উপায়টা কি আছে?
জি, আর এখানে আপনার দুইটা জিনিস ক্যাটাগরি আছে, যেটা হলো আপনার এন টাইপ আর পি টাইপ। এটা কিন্তু আমাদের ব্যাক সাইড যেটা, এটাও কিন্তু এন টাইপ।
আচ্ছা,
1 2 3 4 5, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16। এখানে 10টা হইতো বা 11টা হইতো, তাহলে পি টাইপের সোলার প্যানেল হইতো। আর যেহেতু এটাকে 16টা আছে, কোনোটা 18টা আছে, আমরা একটু 625টা দেখি। আমার 625-এ যেটা আছে, যেমন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20টা। এটা হলো আপনার 615, এই জন্য এটা 625, সরি 15 না 625। এই 625 আছে 20টা স্লট, ঠিক আছে।
এরকম মানে স্লট গুলো সব মেজারমেন্ট ঠিক থাকবে।
জি, যেটা আবার আপনার 615 আছে, ওটা তো আবার 18টা আছে, এটা আছে 20টা।
আচ্ছা
তো এরকম প্রত্যেক অফিসিয়াল প্রোডাক্টের ক্যাটাগরি আপনার চেঞ্জ, হ্যাঁ, প্রত্যেকটা ক্যাটাগরি ওয়াইজ আপনাকে প্রোডাক্টগুলো দেওয়া হয়।
আচ্ছা, এটা এগুলোর কত করে রাখতেছেন কিলো এখন বর্তমানে?
এটা অনলি 18 টাকা ওয়াট রাখতেছি।
18 টাকা। ও, 18 টাকায় হচ্ছে নিতে পারবে।
জি,
আচ্ছা, এছাড়া কি কোম্পানির সোলার প্যানেল আছে আপনার কাছে?
আমার কাছে আছে আপনার জিঙ্কো solar
লংজি, লং রান।
লং রান ডিলার, আমি আপনারা সবাই জানেন। তো লং রানের আমার কাছে আপনার 100 ওয়াট এবং 3 স্টারের প্যানেল আছে, 3 স্টার 300 ওয়াট, 100 ওয়াট, 150 ওয়াট, 200 ওয়াট।
আচ্ছা আচ্ছা
লং রানের 170 থেকে শুরু করে সব সাইজের প্যানেল আছে।
আচ্ছা আচ্ছা, মানে হচ্ছে
এবং এছাড়া আপনারা দেখেন আমরা যে কাজগুলো করি সেই কাজগুলোতে যে আপনার এটা ধরেন আপনার বাসা, হ্যাঁ, এই যে দেখেন এটাই আপনার বাড়ি, একটা স্বপ্নের বাংলো বাড়ি করছেন, বজ্রপাতে এটার ভিতরে আপনার যে ইকুইপমেন্ট গুলো ব্যবহার করবেন, এই ইকুইপমেন্ট গুলা দেখা গেছে যে আপনার নষ্ট হয়ে যেতে পারে, সেটা প্রোটেকশনটা কিন্তু আমরা দিচ্ছি। এই বাড়িটা প্রোটেকশন করবে এবং এটা solar system প্রোটেকশন করবে কি দিয়ে, আমরা এটা এখানে রেখে এই যে দেখেন এখানে একটা অটোমেটিক চেঞ্জ ওভার সুইচ আছে, এটা হলো ট্রান্সফার সুইচ, আপনি অটোমেটিক আছে। এটা পাশাপাশি আমরা একটা ম্যানুয়ালও দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
যদি আপনি ম্যানুয়ালটা দিয়ে রাখেন তাহলে কিন্তু আপনার
বাড়ির কোনো সমস্যা হবে না।
এটা আপনি চেঞ্জ করে যে কোনো প্রবলেম যদি হয় চেঞ্জ করে এটাতে কাজটা করতে পারবেন। এক, এটা অটোমেটিকলি আপনি চেঞ্জ করতে পারবেন। এবং DC circuit breaker, AC circuit breaker শুরু করে সবকিছু কিন্তু আমরা একটা বাড়ি যখন কাজ করি তখন আমরা ফুল প্রোটেকশন গুলো দিয়ে থাকি অ্যাভেলেবেল। এবং টিনের যে এক্সট্রাকচার, আপনারা অনেকে চিন্তা করেন সুজন ভাই, এই যে যেমন এই এক্সট্রাকচার দেখেন, এই এক্সট্রাকচারটা আছে না, এটা কিন্তু আপনার ছাদের জন্য ডিজাইনটা করা হয়েছে আমাদের, এটা ছাদের জন্য, আর এগুলো সব টিনের জন্য। এই এক্সট্রাকচার গুলো সব টিনে বসাইয়া আপনারা এগুলোর সাথে এইরকমের মিড কেলাম বা আপনার সাইড কেলাম দিয়ে তারপরে এইরকম করে সোলার প্যানেল গুলো লাগাইতে পারবেন।
আচ্ছা ভাই, আপনার সাথে যোগাযোগের মাধ্যম যদি একটু বলেন।
আমার সাথে যোগাযোগের মাধ্যম হলো আমার কাছে আমাদের অফিসে, আমাদের এই যে শোরুমটাতে আসার মাধ্যম হলো সোলার সিস্টেম বিডির ঠিকানা মিরপুর কাজীপাড়া মেট্রো রেল স্টেশন, আপনার পিলার নাম্বার আছে এখানে দেখবেন প্রত্যেকটা স্টেশনে যে পিলার, রেল স্টেশন থেকে আপনার পশ্চিম পাশে দেখবেন একটা গলির সাইনবোর্ড দেওয়া আছে TMSS road, মানে TMSS এর যে অফিস ভবন, সেই ভবনের পাশেই আমাদের অফিসটা। তো আপনারা এখানে চলে আসবেন, এখানে চলে আসলে আপনারা দেখে শুনে তারপর আমাদের কাছে বড় ছোট সব ধরনের সোলার ইনভার্টার গুলো আপনারা আমাদের কাছে নিতে পারবেন এবং সারা বাংলাদেশে যে কোনো জায়গায় গিয়ে আমরা এই কাজগুলো করে দিয়ে আসবো। আর আমাদের অফিসিয়াল যে নাম্বার আছে, এখানে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা চাইলে এখানেও রেট সম্পর্কে, প্রোডাক্ট সম্পর্কে জানার জন্য আপনারা আমাদেরকে নক করতে পারেন। আর একটা বিষয় হলো যে আপনারা কুরিয়ারে প্রোডাক্ট নেবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি স্টেডফাস্ট কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন হোম ডেলিভারি। আর আপনারা যদি অন্যান্য কুরিয়ার গুলোতে নেন সেগুলো তো আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন।
তো বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।